মথা পরিচালিত সিভিল সোসাইটির আহুত বন্ধকে ঘিরে কমলপুরের শান্তির বাজারে ছড়িয়েছে অশান্তির আবহ। মথা বাহিনীর তাণ্ডবে লণ্ডভণ্ড শান্তির বাজার এলাকা। মারধর, অগ্নিসংযোগ, লুটপাট সহ সরকারি কর্মীদের ওপর প্রাণঘাতী হামলায় রক্তাক্ত হয়েছিল শান্তির বাজারের শান্তি বন্ধ। গুরুতর আহত সরকারি কর্মী সহ অন্যান্য সাধারণ মানুষ চিকিৎসিত হচ্ছেন রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবিতে। বেশ কয়েকজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের চিকিৎসা চলছে আইসিইউতে। এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে রাজ্যের রাজনৈতিক অঙ্গনে চলছে তরজার লড়াই। ঠিক সেই আবহে আজ আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাসপাতালে ছুটে আসেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ঘটনার নিন্দা ক্ষোভ উগরে দিলেন সংবাদ মাধ্যমে। কি প্রতিক্রিয়া ছিল সুদীপ রায় বর্মনের, দেখুন।
না, সার্বিক রাজ্যের আইন শৃঙ্খলা কোন জায়গায় এসে ঠেকেছে, যারা আম জনসাধারণের জীবন সম্পত্তি রক্ষা করবে, উন্নয়নকে ত্বরান্বিত করবে রাজ্যের পুলিশ প্রশাসন, তাদের উপর যখন হামলাকারীরা হামলা চালায়, তো হামলা না, গুরুতর অবস্থায় বিডিও এবং ইঞ্জিনিয়ারকে আইসিইউর মধ্যে আমি দেখে আসলাম, কি জঘন্য মার মেরেছে। এর থেকে বোঝা যায় রাজ্যের আইন শৃঙ্খলা কোন তলানিতে এসে ঠেকেছে। এটা একটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়ে রয়েছে পুলিশের সামনে। সবচেয়ে ব্যাপারটা হচ্ছে, যা আমাকে বলল বিডিও সাহেব এবং এই ইঞ্জিনিয়ার বন্ধুটি, বললো আমরা তো পুলিশ প্রচুর ছিল, পুলিশের সামনে আমরা গাড়ি থেকে নেমেছি, বাঙালি বলে এদেরকে মানে মারধর করতে শুরু করেছে। তো একটা জিনিস পরিষ্কার, একটা অংশের মানুষ রাজ্যে ৮০ পরিস্থিতি ফিরিয়ে আনতে চায় রাজনৈতিক লাভালাভের জন্য। এবং এখন প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, তদন্তক্রমে যে বন্ধের আহ্বায়ক তার বিরুদ্ধে, যারা হামলাকারী, তদন্তক্রমে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা।